spoken English পূর্ণাঙ্গ course. Let's start with English. চলো ইংরেজিতে শুরু করি। এখানে লেটস অর্থ চলো, স্টার্ট অর্থ শুরু করি, উইথ English অর্থ ইংরেজিতে। তারপরে হচ্ছে I like you, আমি তোমাকে পছন্দ করি। এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, ইউ অর্থ তুমি, তোমাকে। যখন you subject হয় তখন অর্থ হচ্ছে তুমি, আর যখন অবজেক্ট হয় তখন তোমাকে। এখানে ইউ অর্থ তোমাকে। I like you, আমি তোমাকে পছন্দ করি। I like your smile, আমি তোমার হাসি পছন্দ করি। এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, your smile অর্থ তোমার হাসি। I like your smile, আমি তোমার হাসি পছন্দ করি। একটা কমন বাক্য আমরা সবাই বলি, how are you, তুমি কেমন আছো। এখানে হাউ অর্থ কেমন, আর অর্থ আছো অথবা হয়, ইউ অর্থ তুমি অথবা আপনি। How are you, তুমি কেমন আছো। That means যার মানে। এখানে দ্যাট অর্থ যার, মিনস অর্থ মানে। That means যার মানে। Are you fine, তুমি ভালো আছো। এখানে আর অর্থ আছো, ইউ অর্থ তুমি, ফাইন অর্থ ভালো। Are you fine, interrogative sentence, তুমি ভালো আছো। I am fine and you, আমি ভালো আছি, তুমি। এখানে আই অর্থ আমি, এম অর্থ আছি, হই, ফাইন অর্থ ভালো, অ্যান্ড you অর্থ এবং তুমি। মানে কেউ যদি আমাদের প্রশ্ন করে তুমি কেমন আছো, তখন আমরা উত্তরে বলি আমি ভালো আছি, তুমি কেমন আছো। এটাকে ইংলিশে বলে I am fine and you. I am also fine, আমিও ভালো আছি। এখানে অলসো অর্থ ও অথবা আরও। I am also fine, আমিও ভালো আছি। He is not bad, সে খারাপ না। এখানে হি অর্থ সে, ইজ অর্থ হয়, নট অর্থ না, ব্যাড অর্থ খারাপ। মনে রাখতে হবে বি এ ডি ব্যাড মানে খারাপ, আর বিইডি বেড মানে বিছানা। বানানগুলো কন্ট্রোলে রাখতে হবে। This is my bed, ইহা আমার বিছানা। এখানে দিস অর্থ ইহা বা এটি, ইজ অর্থ হয়, মাই অর্থ আমার, বেড অর্থ বিছানা। This is my bed, ইহা আমার বিছানা।
What do you mean? তুমি কি বুঝাতে চাইছো? এখানে হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, মিন অর্থ বুঝাতে। What do you mean? তুমি কি বুঝাতে চাইছো? I have nothing to say. আমার কিছু বলার নেই। এখানে আই অর্থ আমি, হ্যাভ অর্থ আছে, নাথিং অর্থ কিছু না, টু সে অর্থ বলার। I have nothing to say, আমার কিছু বলার নেই। You can share with me about your problem. তুমি তোমার সমস্যার কথা আমাকে বলতে পারো। এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, শেয়ার অর্থ অংশীদার করা, উইথ মি অর্থ আমার সাথে, অ্যাবাউট অর্থ সম্পর্কে প্রায়, কিন্তু এখানে অ্যাবাউট অর্থ সম্পর্কে, your problem অর্থ তোমার সমস্যা। You can share with me about your problem. তুমি তোমার সমস্যার কথা আমাকে বলতে পারো। I mean, what is your problem? আমি বুঝাতে চাই তোমার সমস্যা কি। I mean আমি বুঝাতে চাই, হোয়াট কি, your problem তোমার সমস্যা। I mean, what is your problem? আমি বুঝাতে চাই তোমার সমস্যা কি। Listen to me please. দয়া করে আমার কথা শোনো। এখানে লিসেন টু মি আমার কথা শোনো, প্লিজ দয়া করে। Listen to me please, দয়া করে আমার কথা শোনো। How to make a car. কিভাবে একটি গাড়ি তৈরি করে। এখানে হাউ অর্থ কিভাবে, মেক অর্থ তৈরি করা, এ কার অর্থ একটি গাড়ি। How to make a car, কিভাবে একটি গাড়ি তৈরি করে। How to make a mobile, কিভাবে একটি মোবাইল তৈরি করে। এই স্ট্রাকচার দিয়ে আপনি চাইলে অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারেন। যেমন মোবাইলের এখানে আপনি ড্রেস দিতে পারেন, how to make a dress, কিভাবে একটি পোশাক তৈরি করে। How to make a mobile, how to make a home, কিভাবে একটি বাইরে বাড়ি তৈরি করে। How to make a table, কিভাবে একটি টেবিল তৈরি করে। How to make a cot, কিভাবে একটি খাট তৈরি করে। এভাবে আপনি চাইলে অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারেন একটি স্ট্রাকচার দিয়ে। Can I help you? আমি তোমাকে সাহায্য করতে পারি? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, হেল্প অর্থ সাহায্য, ইউ অর্থ তোমাকে। Can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি?
How can I help you? আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? এখানে হাউ অর্থ কিভাবে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনাদের কাছে একটা আবদার থাকবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাকি ক্লাসগুলো দেখার জন্য অপেক্ষা করুন। অতি শীঘ্রই ইনশাল্লাহ বাকি ক্লাসগুলো পাবেন। Tell me what's your problem. তোমার সমস্যা কি আমাকে বলো। এখানে টেল মি অর্থ হচ্ছে আমাকে বলো, your problem তোমার সমস্যা কি। Tell me what's your problem, তোমার সমস্যা কি আমাকে বলো। এই কথাটা আমরা অনেক বেশি বলে থাকি, একটা common sentence, tell me what's your problem, তোমার সমস্যা কি আমাকে বলো। I will call you, আমি তোমাকে কল করব অথবা আমি তোমাকে ডাকবো। এখানে আই অর্থ আমি, will call অর্থ কল করব অথবা ডাকবো, ইউ অর্থ তোমাকে, মানে এটা ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন। I will call you, আমি তোমাকে কল করব। আই আমি, will call call করব অথবা ডাকবো, ইউ তোমাকে, I will call you আমি তোমাকে কল করব। I will call you later, আমি তোমাকে পরে কল করব বা ডাকবো। I will call you tomorrow, আমি তোমাকে আগামীকাল কল করব বা ডাকবো। I will call you back, আমি তোমাকে পুনরায় কল করব বা ডাকবো। এখানে তিনোটা সেন্টেন্সের গঠন একই। লেটার মানে লেটার মানে পরে, টমোরো মানে আগামীকাল, ব্যাক মানে পুনরায়। আপনি একটা সেন্টেন্স দিয়ে অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবেন। একটা সেন্টেন্সের স্ট্রাকচার দিয়ে আপনি অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবেন। এখানে I will call you later, আমি তোমাকে পরে কল করব বা ডাকবো। I will call you tomorrow, আমি তোমাকে আগামীকাল কল করব বা ডাকবো। I will call you back, আমি তোমাকে পুনরায় কল করব বা ডাকবো। লেটার অর্থ পরে, টমোরো অর্থ আগামীকাল, ব্যাক অর্থ পুনরায়। I will go to sleep, আমি ঘুমাতে যাব। I will go to sleep now, আমি এখন ঘুমাতে যাব। I will go to shop now, আমি দোকানে যাব। আপনি ইচ্ছে করলে একটি সেন্টেন্সের স্ট্রাকচার দিয়ে অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারেন। যেমন I go to, এতটুকু রেখে আপনি বাকিটুকু পরিবর্তন করলে আরও একটি নতুন সেন্টেন্স হয়ে যাবে। যেমন আমি এক্সাম্পল হিসেবে তিনটি দেখালাম। I will go to sleep, আমি ঘুমাতে যাব। I will go to sleep now, আমি এখন ঘুমাতে যাব। I will go to shop now, আমি এখন দোকানে যাব। এখানে স্লিপ মানে ঘুমানো, নাও মানে এখন, শপ মানে দোকান।
I will go to sleep, আমি ঘুমাতে যাব। I will go to sleep now, আমি এখন ঘুমাতে যাব। I will go to shop now, আমি এখন দোকানে যাব। স্লিপ ঘুমানো, নাও এখন, শপ দোকানে। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ। আশা করি ক্লাসটি আপনাদের অনেক উপকার এসেছে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ইনশাল্লাহ বাকি উনত্রিশটা ক্লাস আমি ধাপে ধাপে দিয়ে দেব। আশা করি এই ক্লাসগুলো দেখলে আপনি সবসময় ইংরেজিতে কথা বলতে পারবেন, আপনার দ্বিতীয় কোনো ক্লাস করতে হবে না ইংরেজিতে কথা বলার জন্য। তো এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।